আজকের এই ম্যাথটি তোমাদের বোর্ড পরীক্ষার জন্য এবং যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, অর্থাৎ বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা আছো, তাদের এই ম্যাথটা প্রায় এসে থাকে। তো স্টেপ বাই স্টেপ চলো ম্যাথটি দেখে নিই। তো ম্যাথটি বলতেছে যে integration of sine four x divided by sine to the power four x plus cos to the power four x dx. ম্যাথটা দেখে অনেকেই ঘাবড়ায় যায়, ঘাবড়ায় যাওয়ার কোনো কারণ নাই। তো প্রথম প্রথমে আমরা একটা কাজ করব যে আমরা নিচের অর্থাৎ হরের পুরো ফাংশনকে জেড বাই you ধরে নেব। তো ধরো তো রয়েছে sine four x plus cos to the power four x equal z ধরলাম, বা তোমরা ইউ ধরে নিতে পারো, সমস্যা নাই। এখন একটা কাজ করো, উভয় পাশে ডিফারেন্সিয়েশন করো। তো ডিফারেন্সিয়েশন করলে কি হবে, যেহেতু sine to the power four x আছে তো ফোরটা সামনে আসবে এবং sine cube x, cube x কেন, ফোর মাইনাস ওয়ান, দেখো মনে করো দেখো সূত্রের মতো, ইন্টু এখন সাইন এক্স কে আবার ডিফারেন্সিয়েশন করলে হবে cos। Same ভাবে cos to the power four x ও করবো, four into cos cube x into cos x K differentiation করলে হয় minus sine x dx equal dz। খুব ইজি জিনিস। এখন দেখো উভয় পাশ থেকে সাইন এবং cos common যায়, সাথে ফোর, তো কমন নাও, sin x into cos x, তাহলে হইতেছে sin square x minus cos square x dx equal dz। এরপর দেখো পরের লাইন আমরা একটা কাজ করতে পারি, আমরা cos কে সামনে আনতে পারি এবং সামনে যেহেতু মাইনাস আছে তো মাইনাস কাটার জন্য আমরা বা ব্যালেন্স রাখার জন্য আমরা মাইনাস সামনে দিলাম এবং লিখলাম four sin x into cos x into cos square x minus sin square x dx equal dz। দেখো তো এই পার্টটা আমাদের একটা সংযুক্ত কোণের ত্রিকোণমিতির সূত্র না, cos square x minus sin square x মানে হচ্ছে cos two x। তাহলে আলটিমেটলি আমাদের রেজাল্ট হচ্ছে minus four sin x into cos x into cos two x dx dz। দেখো তোমরা বুঝতে পারছো আমি কি কাজ করতেছি। এখন দেখো আমরা একটা কাজ করতে পারি, আমরা এইভাবে লিখতে পারি যে minus two into two sin x into cos x into cos two x dx equal dz। দেখো তো এই পার্টটা আমাদের মানে হচ্ছে sin two x না, এবং আমরা মাইনাসটা dz এর ওখানে দিয়ে যাই, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে two into sin two x into cos two x dx equal minus dz। তো এইটা মানে হচ্ছে sin four x dx equal minus dz। Okay, এখন দেখো যেহেতু তোমরা নিচের পার্টটাকে z ধরছিলা, সো আমরা লিখতে পারি integration নিচে হবে জেড এবং উপরে আছে sin four x dx। Sin four x dx মানে হচ্ছে মাইনাস ডিজেড, মাইনাস ডিজেড, মাইনাসটা সামনে আনো এবং ওয়ান বাই জেড কে ইন্টিগ্রেশন করলে হয় মাইনাস লন জেড। তো জেড মানে কি ধরছো? Sin four x plus cos four x। তো আলটিমেটলি আমাদের রেজাল্টটা হচ্ছে ln sin four x plus cos four x plus c। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি ম্যাথটা তোমরা সহজেই বুঝতে পারছো। এরকম ইন্টিগ্রেশন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।